ভারতীয় দলের প্রতি আর কোনো ইমোশন নেই নাকি বিরাট কোহলির? ভারতীয় দলের ইংল্যান্ড সফরের সময় লন্ডনেই থাকবেন বিরাট, কিন্তু তবুও খেলা দেখতে এবং দলকে সাপোর্ট করতে মাঠে যাবেন না কিং কোহলি। হঠাৎ করে কি হলো বিরাটের? কেন তার আচরণে এমন পরিবর্তন আসছে? বিরাটকে নিয়ে প্রকাশ্যে এলো কঠিন রিপোর্ট। জানেন ঠিক কি হয়েছে বিরাটের? দেখুন একেবারে চমকে দেওয়ার মতো তথ্য। ভারতীয় ক্রিকেট দলের অন্যতম গুরুত্বপূর্ণ সদস্য প্রাক্তন অধিনায়ক বিরাট কোহলি আবারও শিরোনামে। তবে এবার মাঠের পারফরমেন্সের কারণে নয়, বরং মাঠের বাইরে থাকার সিদ্ধান্ত নিয়ে। একাধিক সংবাদ মাধ্যমের প্রতিবেদন অনুযায়ী ইংল্যান্ড সফরের সময় কোহলি ভারতীয় দলের সঙ্গে যুক্ত না থাকার সম্ভাবনা প্রবল। ব্যক্তিগত কারণেই নাকি তিনি এই সিদ্ধান্ত নিয়েছে, এমনটাই মনে করা হচ্ছে। ইংল্যান্ড সফরকে সামনে রেখে যখন ভারতীয় টেস্ট দল প্রস্তুত, তখন কোহলির এই নীরব অবস্থা নিয়ে শুরু হয়েছে নানান রকম জল্পনা। ক্রিকেট প্রেমীদের একটা বড় অংশ অবাক যে এত গুরুত্বপূর্ণ একটি সিরিজের সময় তিনি পুরোপুরি অনুপস্থিত কেন? কিছু সংবাদ মাধ্যমের দাবি, স্ত্রী অনুষ্কা শর্মা ও সন্তানদের সঙ্গে লন্ডনে রয়েছেন বিরাট, তবে দলের সঙ্গে কোনো রকম সংযোগে তিনি নেই। এমনকি সোশ্যাল মিডিয়াতেও বিরাট এক প্রকার নীরব। যেখানে অন্য সময় নিয়মিতভাবে প্র্যাকটিস, ফিটনেস বা দলীয় মুহূর্তের ছবি বা ভিডিও শেয়ার করতেন, সেখানে গত কয়েক সপ্তাহে তিনি কার্যত অন্তরালে চলে গেছেন। এটা নিঃসন্দেহে ক্রিকেট মহলে কৌতূহল ও উদ্বেগের জন্ম দিয়েছে। অনেকেই মনে করছেন বিরাট কোহলি দীর্ঘ ক্রিকেট জীবনের ক্লান্তি কাটাতে মানসিক বিশ্রাম নিচ্ছেন। খেলোয়াড় হিসেবে তার ধৈর্য, আবেগ বা দায়িত্ববোধ বরাবরই নজর কেড়েছে। তবে আন্তর্জাতিক ক্রিকেটের টানা চাপ, পারফরমেন্সে হতাশা এবং নেতৃত্বের বোঝা, সবকিছু মিলিয়ে কোহলির ওপর একরকম মানসিক চাপ তৈরি করেছে। তারই প্রতিক্রিয়া হিসেবে হয়তো এমন একটা সিদ্ধান্ত। একই সঙ্গে পরিবারকে সময় দেওয়ার বিষয়টিও সামনে এসেছে। জানা গেছে, অনুষ্কার সঙ্গে তিনি লন্ডনে একটি নিরিবিলি এলাকায় সময় কাটাচ্ছেন। সন্তানদের সঙ্গে তিনি নিজের সময় ভাগ করে নিচ্ছেন। সম্ভবত নিজের জীবনের এই মুহূর্তটাকে তিনি একান্তভাবে উপভোগ করতে চাইছেন। যদিও আনুষ্ঠানিকভাবে বিসিসিআই বা বিরাট কোহলি নিজে এই বিষয়ে কিছু বলেননি, তবুও অনেক ক্রিকেট বিশ্লেষক মনে করছেন এটা কেবল বিশ্রাম নয়, বরং তার ভবিষ্যৎ ক্যারিয়ার কেমন হবে তার জন্য একটি কৌশলগত ভাবনা। একদিকে যেমন তরুণদের সুযোগ দিতে চান, অন্যদিকে নিজের ভূমিকারও পুনর্মূল্যায়ন করতে চাইছেন। শোনা যাচ্ছে তিনি শীঘ্রই সীমিত ওভারের ক্রিকেটে ফিরবেন, কিন্তু টেস্ট ফরম্যাটে তার উপস্থিতি নিয়মিত হবে কিনা সেই নিয়ে সংশয় রয়েছে। ভারতের ভবিষ্যৎ দল গঠনে কোহলি হয়তো পেছন থেকে সমর্থনের ভূমিকা নিতে চাইছেন। যদিও তিনি দলের সঙ্গে নেই, তবে কিছু প্রতিবেদন বলছে বিরাট কোহলি নাকি ইংল্যান্ডে অবস্থানরত দলের কয়েকজন ক্রিকেটারকে ব্যক্তিগতভাবে দেখা করেছেন, একসঙ্গে খাওয়া দাওয়া করেছেন, কথা বলেছেন। অর্থাৎ মাঠে উপস্থিত না থেকেও তিনি হয়তো মানসিকভাবে দলের পাশে রয়েছেন। এইভাবে তিনি হয়তো ভবিষ্যতে তরুণ ক্রিকেটারদের অনুপ্রেরণা যোগাতে চাইছেন, ঠিক যেমনটা তার ক্যারিয়ারের প্রথম দিকে পেয়েছিলেন সিনিয়রদের থেকে। বিরাট কোহলি কেবল একজন ক্রিকেটার নন, তিনি একজন অনুপ্রেরণা, একজন যোদ্ধা। তার হঠাৎ করে মাঠের বাইরে চলে যাওয়া নিঃসন্দেহে ভক্তদের জন্য একটা শূন্যতার কারণ। কিন্তু হয়তো এই নীরবতার মধ্যে লুকিয়ে রয়েছে তার আগামী দিনের প্রস্তুতি। ক্রিকেট থেকে দূরে থেকেও তিনি যে দলের প্রতি দায়বদ্ধ, সেটাই হয়তো সময় আসলে আরো স্পষ্ট হবে। Bureau report, News Prime Times.